আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা কিন্তু নিয়ে এসেছি নতুন একটা গেম প্লের ভিডিও। তো এটা কিন্তু বিয়ারে। তো এখানে কিন্তু আমি আট কিল করি। তো দেখো এখানে কিন্তু প্রথমে আমাকে এই পাশ থেকে একটা মারতে ছিল, তো আমি এখানে একটা অনলাইনে, তো এখানে কিন্তু একটা এনিমি ছিল। তো এখানে দেখো আমি কাবার আসার সাথে সাথে আমার উপর রাশ দিয়ে দিই, তো আমি এখানে কিন্তু নক করে দিই, নক করে কিন্তু ডাইরেক্ট করে ক্লিয়ার করে দিই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু আমার কিন্তু হেলথ ছিল না। তো পরে কিন্তু দেখো আরেকটা প্লেয়ার কিন্তু আমাকে আমার টিমমেটকে ক্লিয়ার করতে গেছিলাম, আমি কিন্তু ওকে অন টেপ মেরে দিই। অন টেপ মেরে কিন্তু আমার প্লেয়ারকে রিভাইভ করতে যাই। তো পরবর্তীতে কিন্তু এখানে আরেকটা প্লেয়ার ছিল, এটাকেও কিন্তু আমি নক করে দিই, নক করে এটা ক্লিয়ার করে দিই। দেখো এখানে কিন্তু আমি ওকে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে কিন্তু সামনে দিকে তো এখানে কিন্তু একটা প্লেয়ার নাম ছিল, তো আমি কিন্তু ওকে ড্যামেজ দিই। দেখো ওকে কিন্তু ড্যামেজ দিয়েছি ফুল দামে, তো কিন্তু খালি কাবার যাচ্ছিলো। দেখো পরবর্তীতে কিন্তু ওকে নক করে দিই, নক করে ডাইরেক্ট ওকে এখানে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে কিন্তু সামনের দিকে চলে যায়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরও একটা এনিমি এখানে কিন্তু আমার প্লেয়ারকে নক করে দিই। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু রাশে চলে যাই। তো এখানে কিন্তু আমি একটা অল ফ্লাই নিই প্রথমে, দেখো এই যে একটা অল ফ্লাই নিয়েছি। তো এখানে কিন্তু পরবর্তীতে কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট রাশ করে দিই উপরে, ওর উপরে রাশ করে কিন্তু ওকে নক করে দিই, নক করে কিন্তু ডাইরেক্ট ওকে এখানে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করে দিই এখানে। তো এখানে রিভাইভ করে পরে কিন্তু আমি সামনে চলে আসি। তো এখানে কিন্তু এটা কিন্তু একটা প্লেয়ার ছিল, তো এটা কিন্তু আমি নক করে দিই, নক করে ডাইরেক্ট ক্লিয়ার করে দিই। এটা কিন্তু হিটলিস মারা ছিল, তো এটা ক্লিয়ার করে দিই। নিচে কিন্তু প্লেয়ার ছিল, তো এখানে কিন্তু দেখতে পাবো ওকে কিন্তু নক করে দিই, নক করে কিন্তু পরে কিন্তু একবার ডাইরেক্ট ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে কিন্তু সামনে চলে যেত। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তো এখানে কিন্তু আমার প্লেয়ারকে মারতে আসছিল, তো পরে কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট ওকে কিন্তু এখানে নক করে দিই। তো আমার প্লেয়ারকে নক করেছিল, আমি ওকে নক করি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।